আসসালামু আলাইকুম সবাইকে, সানজিদা ব্লগ অ্যান্ড কুকে সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন। তো সকাল সকাল হাতের কিছু কাজ সেরে চলে আসলাম রান্নাঘরে রান্নাবান্না শুরু করার জন্য। তো অনেকগুলো মরিচ কিনে এনেছিল, তো সেগুলো ফ্রিজে রেখেছিলাম আর পেকে গেছে, এরকম লাল হয়ে গেছে। তো ভাবলাম লালগুলো আমি একটু রোদে শুকাতে দিব, আর যে কাঁচাগুলো রয়েছে ওগুলো একটু বেটে নেব। আর এদিকে আমি সবজি কেটে নিয়েছি, আলু আর পটল। এদিকে শিং মাছ ভিজিয়ে রেখেছি। আলু পটল দিয়ে শিং মাছ দিয়ে একটা পাতলা ঝোল রান্না করব, গরমে কিন্তু খেতে বেশ ভালো লাগে। তারপরে তো এদিকে আমি ঝোলটা বসিয়ে দিয়েছি, ঝোলটা প্রায় হওয়ার পথে। তো শিং মাছ দিয়ে পাতলা ঝোল রান্না করলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর আমি অন্য চুলায় দিয়েছি লাউ শাক আর আলু দিয়ে ভাজি, লাউ শাকটা একটু ভাজি করছিলাম আলু দিয়ে। তো দুপুরের জন্য ঝটপট রান্না করে হাতের কাজগুলো সেরে একটু বাহিরে যেতে হবে, তো তার জন্য একটু তাড়াতাড়ি করে সব কিছু করে নিলাম। তো রান্না বান্না হয়ে গেলে এখন আমি চুলাটাকে পরিষ্কার করে নিব। চুলাটা পরিষ্কার করা হয়ে গেছে, সব কিছু কমপ্লিট করা হয়ে গেছে। এখন আমি মেয়েকে নিয়ে একটু বাহিরে যাব। আর ফেরার পথে দেখতে পেলাম যে বাজারে কিছু ফলমূল উঠেছে, সিজনাল যে ফলমূলগুলো। তো আমার মেয়ে লিচু দেখে তো আটকে গেছে, বলছিল মম্মি লিচু খাবো। তো লিচুগুলো অত বেশি ভালো ছিল না, তবুও ছোট বাচ্চা ও তো আর বুঝতে পারছিল না। আর দেখলাম যে পাকা পাকা আমও হয়েছে, উঠেছে বাজারে। আমাদের এখানে যেহেতু এখনও আম পাকেনি, এখনও ছোট রয়ে গেছে, তো সেহেতু পাকা আম দেখে আমারও একটু ভালো লাগলো, তাই আমি একটু আমও নিয়ে নিলাম। তো আমগুলো বেশ বড় ছিল, আর মানে এখন সিজন আর আগে পাওয়া যাচ্ছে বলে একটু দাম বেশি নিয়েছে। তো সুবা এই তো দোল খাচ্ছিল আর এইদিকে লিচু খাচ্ছিল, দোল খেতে খেতে লিচু খাচ্ছিল, বলছিল যে আম্মু লিচুগুলো বেশ মিষ্টি। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।